ভালো আছেন? তো চলুন শুরু করা যাক। ও ইজ আ পফসার। ভাইয়া, এই যে আমাদের ছাত্র সংগঠন আমাদের সকল চুক্তি জেলা প্রশাসন প্রত্যেকটি জেলা মেনেসalamualaikum নমস্কার শুরু করা যাক। সাথে আমার Анастасия। আমাদের থেকে কোনো প্রশ্ন মারিয়া নির্বাচন কমিশনের সরকার নির্বাচনে সাধারণত দলের প্রতীক থাকতেও পারে নাও থাকতে পারে এবং এখানে কে কার আত্মীয় বা কে তার আত্মীয় নেয় এই বিষয়টি দেখার কোনো সুযোগ নির্বাচন কমিশনের পক্ষ থেকেও দেখার নেই যারা নির্বাচনের দায়িত্বে থাকবেন তাদের পক্ষেও দেখার কোনো সুযোগ নেই সবাই সমান এখানে এবং সবাই সমান সুবিধা পাবেন যদি কোনো প্রার্থী মনে করেন যে তার প্রতি কোনো চাপ আছে এবং বা কোনো সমস্যা আছে তাকে সঠিকভাবে নির্বাচন পরিচালনা করতে পারছেন না তাহলে অবশ্যই তিনি এই ডিজিটাল যুগ যেহেতু সাথে সাথে এটা যিনি আমাদের রিটার্নিং অফিসার আছে সরকারি রিটার্নিং অফিসারা থাকবেন পুলিশ সুপার মহোদয় আছেন এস পি মহোদয় আছেন আমাদের নানা রকম বিজিবি আছেন র্যাব আছেন তাদেরকে আপনারা অভিযোগ করবেন এবং অভিযোগটা যখন করবেন খালি খালি অভিযোগ করবেন না একটু প্রমাণ প্রমাণ দিয়ে অভিযোগ করবেন আপনারা দেখেছেন যে প্রমাণ দিয়ে অভিযোগ করলে যেমন আপনারা আমি বলছি না আমরা কিন্তু ক্যান্ডিডেটও অভিযোগ করে নেই ক্যান্ডিডেটেও অভিযোগ করে নেই কিন্তু আমরা আমরা মিডিয়া কোনো মিডিয়া থেকে পেয়েছি কখনো কখনো আপনাদের মতন টেলিভিশন মিডিয়া থেকে আমরা দেখেছি কখনও বিভিন্ন পত্রিকা থেকে অনলাইন পত্রিকা থেকে দেখেছি তখন আমরা যখন বলে যে হ্যাঁ এরকম একটা ঘটনা স্যার এখানে হচ্ছে ভাই হয়েছে বা এসে আমরা তখন সাথে সাথে অ্যাকশনে যাই এবং এখানে আমরা ছোটো ও কারো দেখি না যে না ও কোনো প্রার্থী অভিযোগ করে নেই এখানে শাস্তি একটু কম দিই তা দেয় না শাস্তি যা আমরা ওইটাই দেয় যেটা হওয়ার আইন অনুযায়ী সেটাই দেয় তো আমার আমরা যেটা বলবো আপনাদের মাধ্যমে আপনারা এই মেসেজটা দেবেন স্থানীয়ভাবে যে নির্বাচনে কেউ যদি অন্যায় কাজ করার চেষ্টা করে কেউ যদি প্রভাব বিস্তারের চেষ্টা করে সেগুলোতে বিরত থাকে এবার শুধু ক্যান্ডিডেট না যারা যদি প্রভাব বিস্তার করবে তাদের বিরুদ্ধেও কিন্তু আমাদের ব্যবস্থা নেওয়ার আইনে অধিকার আছে আমরা কিন্তু সেগুলো করতে পারি অতএব প্রতিটা নির্বাচনের ক্ষেত্রে যে ধরনের প্ল্যান নেওয়া হয় নির্বাচন পূর্ববর্তী নির্বাচনের দিনে উন নির্বাচন পরবর্তী সেই প্ল্যান তারা নিয়ে রেখেছেন এবং কী প্রাণ নিয়ে রেখেছেন সেটা আমাদেরকে বলেছেন সেই সাথে আমাদের যে পরামর্শ আছে সেটা আমরা দিয়েছি আমাদের একটাই উদ্দেশ্য সেটা হলো নির্বাচনটা হতে হবে নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ এই জন্য যা যা করা লাগে আপনি যতগুলো কথা বললেন এর একটাও যাতে না ঘটে তার জন্য যা যা করা দরকার সেইগুলোই ওনাদেরকে আমরা শুনেছি ওনারা কী ব্যবস্থা নিয়েছেন সেই সাথে আমাদের অভিজ্ঞতার আলোকে বা আমাদের কি আরও দুই একটা পরামর্শ উন্নত দিয়েছি এর কম্বিনেশন হয়ে ব্যবস্থাটা এমনভাবেই হবে যে এখানে একটা শান্তিপূর্ণ এবং সুষ্ঠু নির্বাচন হবে যেটা আপনারা জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে দেখছেন তার চেয়ে কম